হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি জামানায় এক নাস্তিক, নাস্তিক মানে আল্লাহ মানে না, ও আল্লাহকে মানেই না। এখন ওর সাথে যারই সাক্ষাৎ হয় আলেম মৌলবীরে এমন ভাবে যুক্তি দিয়ে আটকায় ফেলে, আলেমরা পর্যন্ত হার মেনে যায়। এখন হাটে বাজারে ওরে দেখলে মৌলবীরা সব এড়ায় চলে, পলায় চলে, যে ওর সাথে দেখা হলি না বেঈমান কাফের। তো একদিন ওই নাস্তিক এক মৌলবীর সাথে সাক্ষাৎ, মৌলবী সব প্যাসে পড়ে যাবে বলে শটে বলছে, ভাই তোমার সাথে তোমার জ্বালায় আমরা তো হাটে বাজারে আসাই বন্ধ হয়ে গেল, তুমি আল্লাহ খুঁজে পাইতেছো না, আশরাফ আলী থানবীর কাছে যাও, ওই জায়গা গেলে আল্লাহরে পাবা। তা আশরাফ আলী থানবী এবার কে কয় যে থানা ভবন বাড়ি, ওনার কাছে গেলে আল্লাহরে পাবা। ওই নাস্তিক চলে গেছে আশরাফ আলী থানবীর কাছে। তা থানবীর কাছে যাইয়ে দেখে থানবী এত বড় পাগড়ি একটা মাথায় বান্ধা, গরমকালে বিশাল পাগড়ি একটা, দেখেই নাস্তিকের মাথা গরম হয়ে গেছে। সালাম কালাম তো কিছুই নাই, মৌলবী খুব মিজাজের সাথে যে যাচ্ছে। থানবী বলতেছেন, आप कौन हो, আপনি কে? माया मैं आया हो आपके पास, क्या आपके पास सुना मैंने कि आपके पास अल्लाह है, खुदा है, कौन है अल्लाह मुझे दिखाओ। এমন ভাবে যে তোমার কাছে বলে আল্লাহ আছে, আমার একটা আল্লাহ দেখাবে, আল্লাহ দেখতে এসেছি। তো থানবী রহমতুল্লাহ বলতেছেন, থোড়া সা बैठो, সবর করকে बैठो, একটু বসো, ধৈর্যের সাথে বসো। তারপরে এখন উনি বলতেছেন কে আল্লাহ নাই কি, তোমার কি তাই মনে হয় যে আল্লাহ নাই? তা আল্লাহ না থাকলে এগুলো এগুলো চলে কিভাবে? ও কাজে সব ছোড় দো, পহলে আল্লাহ দেখাও মুঝে। এখন থানবী রহমতুল্লাহ আলাইহি ধীর স্থির ভাবে আল্লাহ দেখাবে। এর মধ্যে ওই নাস্তিক বলতেছে, মৌলবী এই মাথা থেকে পাগড়ি খোলো, ওই মাথায় খেতা পেঁচাইছো কেন? দেখো প্রাকৃতিক কি সুন্দর নিয়ম, প্রকৃতির বাতাস, প্রকৃতির দেওয়া চুল, আল্লাহর দেওয়া কিছুই না, প্রকৃতির দেওয়া বাতাস, প্রকৃতির দেওয়া চুল, এতে বাতাস লাগে কি সুন্দর ঠান্ডা লাগে। আর তোমরা মাথায় যে খেতা ফেসায় বসে রয়েছো, মাথা গরম হয়ে যায়, মৌলবীকে মাথায় জন্য গরম, মাথার থেকে পাগড়ি খোলো। তো থানবী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই আমার পাগড়ি বাঁধতে মাথা গরম না তোর খালি মাথায় মাথা গরম? হ্যাঁ, আমি মৌলবী আশরাফ আলী এই জায়গায় বসে সারা পৃথিবীর ফতোয়া লেখি। যেদিন থেকে ফতোয়া লেখা শুরু করছি সেই দিন থেকে আমার খাতা খুলে দেখো, যত ফতোয়া তার ভিতরে নব্বই পার্সেন্ট তালাকের ফতোয়া। আর তালাক মানুষকে ঠান্ডা মাথায় দেয় না গরম মাথায় দেয়? জোরে কন। মাথা গরম না হলে তালাক দেয়। বোর পর রাগ হবে, এরপরে ফনা ধরবে, এরপরে গালাগালি করবে, এরপরে হাড়ি গড়া ভালোই ভাঙবে, শোকেস লাত্তে ফেলায় দেবে, বিড়ালটা ঠ্যাং ধরে টানি ছিঁড়ে ফেলায় দেবে, এরপরে ছাগলটার এক কোপ দিয়ে কাটিয়ে ফেলায় দেবে, এরপরে গালাগালি হবে, এরপরে বউরে মায়ের শুরু হবে, এরপরে লাস্টে যে তালাক শুরু হবে। তুই তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর গিরাপ ধরে তালাক, যে হুজুর বিয়ে বলেছে সে হুজুরও তালাক।
এই তালাক দেওয়া শুরু হলে এরকম পর্যন্ত দেয় না, তাই কি ঠান্ডা মাথায় কেউ বউ তালাক দেয়? এবার উনি বলতেছেন আমার ঠান্ডা মাথায় কেউ বউ তালাক দেয় না, আর আমার এই খাতা খুলে দেখ, আমার মধ্যে আমার এই খাতার ভিতরে একশোটা তালাকের মশলার ভিতরে নব্বইটা তালাক আসছে, তোদের মতো এয়ার কন্ডিশন মাথা লাগে। আমার মৌলবীরা কোনো বউ তালাক দেয় এরকম এই পর্যন্ত আমার কাছে কোনো ফতোয়া আসে নাই। আর মাথা গরম না হলে বউ তালাক দেয় না। আমাকে মাথা গরম না তোর মাথা গরম? তুই কি এতে এসে কি জন্য এসেছিস তাই কর। কয় যে পরে কব, আগে তুমি মাথায় পাগড়ি বাঁধছো কেন, পাগড়ির ফজিলত ওতে লাভ কি? তখন থানবী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, পাগল, আমার মাথা গরম, তুই এসে যেভাবে হিট মারছিস আমার পাগড়ির উপরে, আমার মাথা গরম হলে তোর মাথা উড়ে ফেলাই দিতাম বক্সিং দিয়ে। আমার এই পাগড়ির ফজিলত আমার বলা লাগবে না, আমার পাগড়ির ফজিলত তোর বউই ভালো জানে। এই শুনে ওর মাথা আবার গরম হয়ে গেছে। এ মৌলবী, তুমি আমার বউরে চেনো কি করে? আমার বউর সাথে তুমি লাইন করলে কিভাবে? তুমি আমার বউয়ের পাগড়ির ফজিলত জানো, নিশ্চয় আমার বউর সাথে তোমার গোপন পীড়িত আছে। কয় যে দেখছিস তোর এয়ার কন্ডিশন হিট হয়ে গেছে। আমার মৌলবীর মাথা গরম, তুই যা আগে তোর বোর কাছে যা, যাইয়ে শুনি এই পাগড়ির ফজিলত আমি বলবো না। এখন ও তো ওই জায়গা থেকে গোপনে গোপনে বিশাল রাগ, যাইয়ে বউরে ছেলি ফেলাই দেবে। রাগে ফত ফত করতে করতে গেছে, যাই এই বউরে গ্রাম্য বাংলায় যা ছিল দুই চারটে মারিয়ে দিয়ে বোমা, অমকের মাইয়ে অমক, থানবীর সাথে তোর কি পিরিত, থানবীর সাথে প্রেম করছিস কবে? বউ কয়েছে থানবী কি জিনিস আমি তো তাই বুঝি না, থানবী দুধ দিয়ে খায় না বাদ দিয়ে খায়, থানবী কি? বউ চেনে হলে হাকিমুল উম্মত নামে, থানবী বলে চেনে না, বউ চেনে। থানবী রহমতুল্লাহ আলাইহির বহুত বই পুস্তক, ওর বউ পড়ে, ওর বউ বড় বুজুর্গ, আর থানবী হিসেবে চেনে না। তোকে যায় থানবীর সাথে তোর কি পিরিত? থানবী বউ কয় যে থানবী তো আমি চিনি না কি জিনিস। কইতেছে যে আশরাফ আলী থানবীরে তুমি চেনো না, সে আমাকে তোর কাছে পাঠায় দিছে পাগড়ির ফজিলত জানতে জন্য, আর তুই থানবীরে চিনিস না, মিথ্যে কথা বলিস। তখন বউ টের পাইছে। তো বউ কইতেছে যে তুমি এ দেশের সব মৌলবীকে পাছায় দাগ দিয়ে লাস্টে আমার পীর সাহেবের ভাষায় দাগ দিতে গেছো। পাগড়ির ফজিলত তুমি বসো, খাও, ঠান্ডা হও, তারপরে তোমার পাগড়ির ফজিলত আমি শিখাচ্ছি। বউর মাথার মধ্যে ঢুকে গেছে। বউ বড় হেকমতি, ও হাকিমুল উম্মতের ছাত্রীও তো হাকিম হয়ে যায়। উনি কয় বসো খাও। ওই দিন ঘরে খানা দানা খুব অ্যারেঞ্জ ভালো, আর ওনারে বসাই দিয়ে সব খাবার ধীর স্থির ভাবে নিয়ে আসছে। আইনে আইনে প্রত্যেকটা খাবার এইভাবে জালি দিয়ে ডাকতেছে, যেটা আনে সেইটাই জালি দিয়ে ডাকে, যেটা আনে সেইটাই জালি দিয়ে ডাকে। জালি দিয়ে ডাইকে এর উপরে আবার আর একটা কাপড় সুন্দর করে দিয়ে সাজাই গোছায় ঢেকে রাখছে। এরপরে একটা সিলুমসি আনছে। সিলুমসি চেনেন তো? থুক্কা ফেলে না সিলুমসি? সিলুমসি রাতের বেলায় বুড়ো মানুষরা মহিলারা পেশাবও করে ওর মধ্যে, বুড়ো মানুষ বাইরে যেতে পারে সিলুমসি ভরে পেশাবও করে, থুক্কাস তো স্বাভাবিকভাবে ফেলাই। সিলুমসি ডানছে, কিন্তু সিলুমসি ডাইনে ওদের তার কেউ জালি দিয়ে ডাকে না, সিলুমসি জালি দিয়ে ডাকে নাকি? খাবার ওই সিলুমসি ডাইনে। এবার ওই নাস্তিক রে ওর বউ বলতেছে, বলো তো স্বামী এইটাকে চিলুমচি দিয়ে ডাকলাম কেন? কয় যে ওর মধ্যে ঘি মাছি পড়ার ভয়তে চিলুমচি দিয়ে ডাকছো। এটিরে ডাকলাম কেন? ওর মধ্যে দুধ মাছি পড়ার ভয়তে। এটিরে ডাকলাম কেন? ওর মধ্যে বিরিয়ানি মাছি পড়ার ভয়তে। এটিরে ডাকলাম কেন? ওর মধ্যে আম মাছি পড়ার ভয়তে। এটার মধ্যে দই মাছি পড়ার ভয়তে। ওটার মধ্যে ঘি মাছি পড়ার ভয়তে। ওটার মধ্যে মাখন মাছি পড়ার ভয়তে। এটার ভিতরে কি বলে পায়েস মাছি পড়ার ভয়তে। তাই কত যে সিলুমচি ডারে জালি দিয়ে ডাকলাম না কেন? কয় যে সিলুমচি মানসি জালি দিয়ে ডাকলে তুইও পাগল, তোর হুজুরও পাগল। এই সিলুমচি মানসি জালি দিয়ে ডাকে নাকি? কয় যে ডাকে না কেন? কয় যে ওর ভিতরে মানসি থুক্কাস ফেলে আর রাত্রে দাদি পেশাব করে। ও ও ওই কেউ সিলুমচি জালি দিয়ে ডাকে? এখন মহিলা ধরছে একটা একটা করে, কয় আমার স্বামী মুসলমানের মাথা, ওর মধ্যে ঘি মাছি পড়ার ভয়তে জালি দিয়ে ডাকে, জালিটার নাম টুপি। আলেম উলামার মাথা, ওর মধ্যে মাখন, ওর ভিতরে মাছি পড়ার ভয়তে জালি দিয়ে ঢাকে, জালিটার নাম টুপি। এই আলেম উলামার মাথা, মুসলমানের মাথা, নামাজি মানসির মাথা, তবলিগলার মাথা, উলামায়ে কিরামের মাথা, নামাজি মানুষের মাথা, এর ভিতরে ঘি মাখন আর বিরিয়ানি পোলাও আছে, তাই মাছি পড়ার ভয়তে জালি দিয়ে ডাকে, জালিটার নাম হলো টুপি। ওর পরে ফিরে আবার ফাঁক দিয়ে কোনো মশা মাছি ঢুকে যায় নাকি, এজন্য আর একটা কাপড় দিয়ে ডাকতে হয়। যেমন তোমার জালির উপরে একটা কাপড় দিয়ে দিছি, ওই কাপড়টার নাম হলো পাগড়ি। আর তোমার মতো নাস্তিকের মাথা হলো সিলুমসি, দিনভরে সবাই থুক্কাস ফেলে, রাতি দাদি অবরি পেশাব করে, এই জন্য জালি দেওয়া লাগে না। আর কোনো কথা নাই। কয় খাও, খাইয়ে এবার যা আমার হুজুরির কাছে। এক কথাই নাস্তিক রে আল্লাহ স্টার্টিং ঘুরাইয়া দিছে। নাস্তিক এবার কয় খাবো পরে, আগামী হুজুরির কাছে তওবা করে মাফ চাইয়া আসি। খানা ঢাকা রইছে থাক, সুন্নতের মধ্যে এত ফায়দা আবার জানা ছিল না। ইসলামের একটা কথা আল্লাহর রহমতে তার স্টার্টিং বাম দিক থেকে ডান দিক ফিরাইয়া বেলাইছে। কথা কন ঠিক কি ঠিক না? ও দোস্ত, ইসলামের প্রত্যেকটা জিনিসই এমন সুন্দর, ইসলামের প্রত্যেকটা জিনিসই এত সুন্দর, কোন নাস্তিক আল্লাহর রহমতে ওলামায়ে কেরামের সামনে ধর্ম নিয়ে তর্ক কইরা টিকতে পারবে না। আমার কোরআনের ভিতরে আঙ্গুল ঢুকোনোর কাহারও কোনো সুযোগ নাই।